এই যে আর জি কর যে ঘটনা, তিলোত্তমা তার যে রেপ করার ব্যাপারে গোটা এলাকায় আন্দোলন হচ্ছে কি হয় না? হচ্ছে। এক দল আন্দোলন করছিল যারা নিরপেক্ষভাবে, আর এক দল দেখলো এই তালে সুযোগ নিয়ে জনগণের রায়ে তো ক্ষমতায় আসা যাবে না, যদি যে কোনো প্রকারে মোটামুটি অন্য একটা পরিস্থিতি তৈরি করে গদিটা দখল করা যায়। তাই অনেকেই বলেছে আমরা আমাদের আন্দোলনে কোন রাজনৈতিক রং লাগাতে চাই না, আমরা তার বিচার চাই। এটা কিছু মানুষের কথা। আবার কিছু মানুষ যারা এই আন্দোলনটাকে সামনে রেখে যারা ক্ষমতায় আসতে চাচ্ছে, কথা ঠিক কিনা? এরা সুযোগ সন্ধানী। আমার ভাইজানেরা, ইসলামে যদি কেউ রেপ করে, যত মুসলিম কান্ট্রি আছে সেখানকার যে আইন, ওই আইন যদি আমাদের এই ভারতবর্ষে থাকতো, তাহলে এমন রেপ করার মতো সাহস তো দূরের কথা, মনে মনে চিন্তা ভাবনা মাথায় আসলে দুজক পানি খেত। কি বলেছি বুঝতে পারলেন না? শরীয়তের নিয়মে যদি তাকে শাস্তি দেওয়া হয়, ধর্ষক যদি পুরুষ হয়, সাধারণত ধর্ষক যে সে তো পুরুষ, তাহলে তাকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে দাও, আর জনগণ সবাই মিলে পাথর মারো, যতক্ষণ সে মারা না যাবে ততক্ষণ তার উপরে পাথর মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করতে হবে। এটা হলো শরীয়তের আইনে যে ধর্ষক তার সাজা। এই সাজা যদি আজকে আমাদের সমাজে থাকতো, তাহলে ধর্ষণ রেপ করার মতো সাহস কেউ পেত? আর মহিলা বিবাহ করার পরে সে যদি জেনা করে, তাহলে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে দূর থেকে পাথর মেরে তাকে মেরে দাও। যদি এই আইন থাকতো ভাই, তাহলে এমন রেপ ধর্ষণ এগুলি সব বন্ধ হয়ে যেত। মক্কাতুল মুকাররমায় 30 লাখ 40 লাখ একসঙ্গে হাজী সাহেবেরা নারী পুরুষেরা হজ করে মুজদালিফার খোলা ময়দানে অবস্থান করে, জীবনে কোনোদিন শোনা যায়নি, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত শুনতে পাওয়া যাবে না যে এই আরাফা থেকে মুজদালিফা থেকে কোন নারীকে হাইজ্যাক করা হয়েছে, কোন মহিলাকে শ্লীলতাহানি করা হয়েছে, কোন মহিলা ধর্ষিত হয়েছে, এমন খবর পাওয়া যায়নি, কিয়ামত পর্যন্ত পাওয়া যাবে না, কারণ সেখানে শরীয়তের আইন চলে। জোরে বলেন। কেউ যদি চুরি করে, শরীয়তের নিয়ম হলো একবার চুরি করলে তার ডান হাত কেটে দাও, যদি দ্বিতীয়বার আবার চুরি করে তাহলে বাম পা কেটে দাও।
কি এরপরে আবার চুরি করলে তার বাম হাত আর ডান পা এভাবে উল্টো করে কেটে দাও। একবার কেউ যদি চুরি করে আর ধরা পড়ে যদি হাত কাটা যায়, সারা জীবন তার ভিক্ষা করে চলা চলা লাইন আছে নাকি? তাহলে যদি এই আইন থাকতো তাহলে কিন্তু এই চুরি চামারি আর এই ধর্ষণ বলুন, রেপ বলুন, এগুলি সব বন্ধ হয়ে যাবে।
সব সমাধানের পাবে খবর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমারে, ভাষাহীন এক জবাব পাবে আমার মালিক সে তো আল্লাহ মহান। ওই সাগরকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমারে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে আমার মালিক সে তো আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার সম্মুখে বসে থাকা এটা জেলের হাট গ্রামের মুরব্বিয়ান চাচাজি গণেরা, আমার সমবয়স্ক জোয়ান যুবক ভাইরা, স্নেহের ছোট ছোট সোনা মানিকেরা, পর্দার অন্তরালে অবস্থিতা আমার মা জান ও বোনেরা, আমার আগে আগে আপনাদের কাছে যিনি আলোচনা করছিলেন জনাব মাওলানা সিরাজুল ইসলাম সাহেব এবং আপনাদের গ্রামের স্বনামধন্য সুযোগ্য ইমাম জনাব হাফেজ মাওলানা মুতাসিম বিল্লাহ সাহেব, সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারক। মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাক দরবারে ইলাহিতে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে আরবি 1446 হিজরির তৃতীয়তম মাস মাঘে রবিউল আউয়াল চাঁদের পঞ্চম তারিখের রাতের বেলা আমাদের প্রিয় নবীর ভালোবাসায় নবী দিবস পালন করার জন্য আমাদের এখানে একত্রিত করিয়েছেন যে আল্লাহ, সেই মাবুদের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে প্রাণ খুলে উচ্চ আওয়াজে মহব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু বলুন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীম সুলতানিকা। তারপরেই আমরা আমাদের প্রিয় নবী সরকারে দো আলম মুফাখির মওজুদা আফতাবে নবুয়ত খাতামান নবিয়্যিন ইমামুল মুরসালিন শাহে শাহে মদিনা প্রিয় নবীর রওজায়ে আতহারে জানাই প্রাণ ভরা দরুদ ও সালামের নজরানা। মহব্বতের সঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়ারা, আজকে আপনারা কার মহব্বতে বসেছেন? নবীজির মহব্বতে, আল্লাহ রাসূলের মহব্বতে। কথা ঠিক কিনা? এই বসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে বসা। আমরা নবী দিবস পালন করার জন্য বসেছি। আপনি বলবেন হুজুর নবী দিবস পালন করে লাভ কি? কারণ আজকের মানুষ বিনা লাভে তুলো বয় না, বিনা লাভে তুলো আমরা কেউ বই না। নবী দিবসে আপনারা এখানে সময় দিয়ে বসলেন, টাকা পয়সা দিলেন, সাহায্য সহযোগিতা করলেন, টাকা পয়সা আগামীতেও দেবেন। আমার ভাইজানেরা, এর ফায়দা কতটুকু হবে আমাদের জানা দরকার আছে না নাই? জি। তো এই নবী দিবস করলে তার ফায়দা কি, আমি প্রথমেই আপনাদের কাছে এটা শুনিয়ে দেব। কারণ আমরা হলাম দুনিয়ায় আল্লাহর বান্দা, প্রিয় নবীর উম্মত। ये तो दुनिया है, ইহা नेक काम करोगे तो सवाब पाओगे और गुनाह करोगे तो अज़ाब पाओगे। दुनिया में इंसान क्या खोया और क्या पाया, दुनिया में इंसान क्या खोया और क्या पाया। फिल्म आया, इल्म गया, क्रिकेट आया, काम गया, मोबाइल आया, मुलाकात गया, सुन्नत आया, रिवायत आया, सुन्नत गया, बैंक आया, बरकत गया और दौलत आया, मोहब्बत गया। কথা ঠিক কিনা? হাতে সবার মোবাইল, প্রিয়জনকে হ্যালো বলে খবর নেওয়ার মতো মানুষের সংখ্যা অনেক কম। আমাদের টাকা অনেকের আছে, প্রিয় নবীর রওজায়ে আতহারে গিয়ে একবার জিয়ারত করে আসা, একবার উমরাতে গিয়ে আল্লাহর হাবিবের শানে একটু মাজার মুকাদ্দাসে গিয়ে সালাম দেওয়া, এই মানুষের সংখ্যাটা অনেক কম। তবে আজকে আমরা যে মহব্বতে বসেছি, বিশ্বাস করুন এই মহব্বতের দাম অনেক বেশি। কে বলেছেন? আমি বলি না। প্রিয় নবীর একজন সাহাবী, যিনি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেছেন যে নবী দিবসে যারা দান করে, সাহায্য সহযোগিতা করে, এর মূল্য কতটুকু?